ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে আপনাদের মাঝে পরকিয়া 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 কুফুরি নস্কা নিয়ে হাজির হলাম। যে নস্কাটি যে নস্কাটি মরিচের মতো দেখতে, শুধুমাত্র দুটো মরিচ এই নস্কার উপরে রেখে আগুনে জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে মাত্র সাত মিনিটে সাতটি মিনিটের ভিতরে সে বিবাহিত অথবা অবিবাহিত, যাকে খুশি তাকে একদম পরকীয়ায় আসক্ত করুন, আপনার মায়াজালে বেঁধে ফেলুন। আজকের এই পাওয়ারফুল বশীকরণ নস্কাটি দ্বারা এটা এমন একটা পাওয়ারফুল নস্কা, নাই খালাতো নাই মামাতো এবং কি আশেপাশে থাকা আপনার আত্মীয় স্বজন কাজিনকেও আপনি পরকীয়ায় আসক্ত করতে পারবেন। সে আপনার ভাবি হতে পারে অথবা চিনা জানা কোনো আপনার ব্যক্তি হতে পারে, সে আপনার বয়সে বড় কোনো বিবাহিত নারী হতে পারে, যাকে খুশি তাকে, যাকে খুশি তাকে একদম নারী হইয়া পুরুষকে, পুরুষ হইয়া নারীকে পরকীয়ায় আসক্ত করে ফেলুন, আপনার প্রতি পাগল করে ফেলুন। আজকের এই মরিচের মতো নস্কাটি দ্বারা খুবই পাওয়ারফুল নস্কা, শুধুমাত্র নিয়ম অনুসারে কাজ করলেই সেই চলে যাওয়া হারিয়ে যাওয়া যে পরকীয়া ভালোবাসা ছিল আপনার ব্যথা দিতেছে, কষ্ট দিতেছে, এখন সহ্য করতেছে না। আপনারে উদুম বাদুম বুঝাইয়া মন নেওয়ার পরে এখন কোনো প্রকারে সেই ব্যক্তিটি আপনার কাছে আসতেছে না, আপনার কোনো প্রকারে ভালোবাসতেছে না, বিবাহর আশ্বাস দিয়ে আপনার সাথে পরকীয়া করছে, কিন্তু সেই ব্যক্তিটি এখন আপনারে তেরে নারেও দেখতেছে না, কোনো প্রকারে খোঁজ খেয়াল নিতেছে না, ফোন করতেছে না, আপনি তাকে ফোন করলে আপনারে গালাগালি করতেছে। ঠিক এরকম ব্যক্তিকে শিক্ষা করে আপনার প্রতি আসক্ত করুন, আপনার প্রতি পাগল করুন, আপনার দেহের প্রতি আপনার কাছে আনুন। আজকের এই সহজ ভিডিওটি দ্বারা মাত্র সাত মিনিটের ভিতরে যাকে খুশি তাকে সারা জিন্দেগির জন্য বশীভূত করে আসক্ত করে ফেলুন আপনার প্রতি। ভিউয়ার্স, এই যে নস্কার আপনারা দেখতেছেন, এই নস্কার যে নিয়ম নিয়মটা আমি আপনাদের বলতেছি, শুধু নিয়ম অনুসারে নিয়ম মেনে একটিবার কাজ করবেন। সেই ব্যক্তির শরীরে যদি একটু বিন্দু কণা পরিমাণ রক্ত থাকে, আপনার কাছে সাত মিনিটের ভিতরে ছুটে আসবো এবং নিজেই ফোন দিয়ে কান্নাকাটি করে আপনার কাছে ক্ষমা চাইবো। তো ভিউয়ার্স, এই যে নস্কাটা, এই নস্কাটা যে কোনো বার যে কোনো বার রাত বারোটার পরে, অবশ্যই যে কোনো বারই আপনি কাজটা করতে পারবেন। রাত বারোটার পরে পাক পবিত্র অবস্থায় একটা লাল কলম নেবেন। এই লাল কলমের কালি দ্বারা এই যে আপনারা নস্কাটা দেখতেছেন, এই নস্কাটা সাদা একটা কাগজ নেবেন, সাদা একটা কাগজের খাতার পাতাতে সুন্দরভাবে এই নস্কাটা আপনারা লাল কলমের কালি দ্বারা অঙ্কন করবেন, মানে আঁকাবেন। আঁকানোর পরে ছেলের জায়গায় ছেলের নাম পেয়ে দিবেন, মেয়ের জায়গায় মেয়ের নাম পেয়ে দিবেন। যদি আপনি কোনো বিবাহিত মেয়ের জন্য করতে চান তাহলে মেয়ের জায়গায় মেয়ের নাম পেয়ে দিবেন, ছেলের জায়গায় আপনার নিজস্ব নাম পেয়ে দিবেন। এবং আপনি মেয়ে হয়ে কোনো ছেলেকে যদি করতে চান অবশ্যই ছেলের জায়গায় ছেলের নাম দিয়ে দিবেন, মেয়ের জায়গায় মেয়ের নাম দিয়ে দিবেন। ঠিক এরকম ভাবে লাল কলমের কালি দ্বারা এই নস্কাটি সাদা কাগজের পাতায় অঙ্কন শেষ করার পরে এই নস্কার দুই সাইডে, মানে দুই পাশে মেয়ের জায়গায় একটি শুকনো মরিচ রাখবেন এবং কি ছেলের জায়গায় একটি শুকনো মরিচ রাখবেন। রাখার পরে এই নস্কা ও মরিচটা, এই নস্কা ও মরিচ দুটো একত্রভাবে পেঁচাবেন, মানে সুন্দরভাবে একটু পেঁচাবেন। পেঁচানোর পরে আপনি যে কোনো যে কোনো ভয়ঙ্কর আগুনে, মানে গ্যাসের চুলা অথবা আপনি যে কোনো একটা খড়কুটো দিয়ে আগুন ধরিয়ে এই আগুনে এই নস্কাটি পোড়ানোর সাথে সাথে সে আপনার ভালোবাসার যে ব্যক্তিটি আপনার সাথে পরকীয়া করতো এখন করতে চায় না, আপনার প্রতি আসক্ত হইতেছে না, আপনার বিবাহ করতে চাইতেছে না, আপনার পাত্তা দিতেছে না, যার জন্য আপনি সারা রাত ঘুমাতে পারেন না বা কাঁদতে কাঁদতে বালিশ পর্যন্ত বিদায় ফেলাইছেন। ঠিক এরকম ব্যক্তি আজকের এই নস্কা দ্বারা শুধুবার একটিবার কাজ করুন, আমি খোদার কসম করে বললাম, মাত্র সাত মিনিট, এই সাত মিনিটের ভিতরে সেই ব্যক্তি আপনার ফোন দিয়ে পায়ে ধরে কান্না করতে বাধ্য। তবে নিয়মটি সঠিক রেখে বজায় রেখে পাক পবিত্র অবস্থায় রাত বারোটার পরে যে কোনো দিন যে কোনো রাত আপনি ইনশাল্লাহ এই কাজটি করতে পারবেন। শুধুমাত্র নিঝুম ভোর রাত ব্যতীত মধ্যরাত্রি এই কাজটি করলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটার এরকমই নিয়ম, সঠিক নিয়মে সুন্দরভাবে শুধুমাত্র নস্কাটি ও মরিচ দুটো আগুনে পুড়বেন, সেই ভালোবাসার ব্যক্তির নিচে আগুন ধরে যাবো, নিচে জ্বালা পোড়া ধরে যাবো, নিচে জ্বলবো ধাও ধাও করে সেই ব্যক্তিটি আপনার কাছে আসার জন্য। ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিন। এবারের মতো আসছি, খুদা হাফেজ।